আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শিখাতে চাই কচি বড়ই পাতার উপরে সূরা ফালাক এবং সূরা নাস পড়ে ফু দিলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে কচি বড়ই পাতার উপরে সূরা ফালাক এবং সূরা নাস পড়ে ফু দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই বহু উপকারী পরীক্ষিত আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে, আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন আর আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে, প্রথম পরামর্শ থাকবে অবশ্যই আপনারা শনিবার অথবা মঙ্গলবারে এই আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন। আবারও বলছি, শনিবার অথবা মঙ্গলবারে এই আমলটা করে নিতে হবে। এই আমলটা করার জন্য আমাদেরকে বড়ই গাছের কিছু কচি পাতা সহ 7টি আগা সংগ্রহ করে নিতে হবে। আবারও বলছি, এই আমলটা করার জন্য বড়ই গাছের কচি পাতা সহ 7টি আগা আমাদেরকে সংগ্রহ করে নিতে হবে। আর এরপরে আমার দেখানো পদ্ধতিতে আমলটা করে নিতে হবে। ধরে নিন আমি বড়ই গাছের কচি পাতা সহ 7টি আগা সংগ্রহ করে নিয়েছি। এখন আপনাদেরকে ফজরের নামাজের পরে আমলটা করে দেখাচ্ছি। সর্বপ্রথম অজু না থাকলে অজু করে আসবেন। এরপরে তিনবার এই ছোট্ট ইস্তেগফারটি পাঠ করবেন, যেমন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে যে কোনো দুরূদ শরীফ পড়বেন তিনবার, তবে পরামর্শ থাকবে দুরূদে ইব্রাহিম পড়ে নেওয়ার জন্য। আর যারা দুরূদ ইব্রাহিম পড়তে পারেন না, আপনারা চাইলে যে কোনো দুরূদ শরীফ পড়তে পারবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আমাদের কাজ হচ্ছে আমরা যে বড়ই গাছের কচি পাতা সহ 7টি আগা সংগ্রহ করে নিয়েছি, এই 7টি আগা হাতে তালুতে রাখবেন। রাখার পরে বিসমিল্লাহ সহ সর্বপ্রথম সূরা ফালাক পড়বেন একবার, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। পড়া শেষ হয়ে যাওয়ার পরে সাথে সাথে এই বড়ই গাছের আগার উপরে কচি পাতার উপরে একটি ফু অথবা দম করবেন, যেমন এরপরে আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এরপরে আরো একটি ফু দিবেন। এরপরে আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। পড়া শেষ হয়ে যাওয়ার পরে এই পাতার উপরে আরো একটি ফু অথবা দাম করবেন, যেমন মোট বিসমিল্লাহ সহ সূরা ফালাক তিনবার পড়বেন আর এই পাতার উপরে তিনটি ফু অথবা দাম করবেন। এরপরে বিসমিল্লাহ সহ সূরা নাস পড়বেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। পড়া শেষ হয়ে যাওয়ার পরে সাথে সাথেই এই পাতার উপরে একটি ফু অথবা দাম করবেন, যেমন এই নিয়মে বিসমিল্লাহ সহ সূরা নাস পড়বেন তিনবার আর এই পাতার উপরে ফু দিবেন তিনবার, মোট 6টি ফু দিয়ে দিবেন। এরপরে একবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, যেই দুরূদ শরীফ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এখন আমাদের কাজ হচ্ছে এই পাতাগুলোর উপরে একটি ফু অথবা দাম করতে হবে, যেমন মোট 7টি ফু দিয়ে আমাদেরকে এই 7টি আগা পড়ে নিতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ধরে নিন আপনারা আমার দেখানো পদ্ধতিতে এই পাতাগুলা পড়ে নিয়েছেন। এখন এই বড়ই পাতাগুলা কি করবেন? এখন আপনাদের যে কাজ করতে হবে একটু খেয়াল করে আমার কথাগুলো শুনবেন। ধরে নিন আমলগুলা শেষ করেছেন, পাতা পড়ে নিয়েছেন। এখন আপনার কাজ হচ্ছে একটা পাতিলের মধ্যে 3 পোয়া পানি দিবেন। আবারও বলছি, আমলটা শেষ হয়ে যাওয়ার পরে একটা পাতিলের মধ্যে 3 পোয়া পানি দিবেন। সেই পানির মধ্যে এই 7টি পাতা ছেড়ে দিবেন। কিছু সময় জাল দিয়ে এই পাতাগুলা সেদ্ধ করবেন। এরপরে চুলা থেকে এই পানিটুকু নামায় আনিবেন। ধরে নিন এই আমলটুকু আপনাদের কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এই পানি কি করবেন? সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যাদের ব্যবসা বাণিজ্য আছে, আর হতে পারে আপনি দীর্ঘদিন যাবৎ পর্যন্ত ব্যবসা বাণিজ্য করছেন, একটা সময় ছিল আপনার ব্যবসা বাণিজ্য খুব ভালো হতো, বেচা কিনা ভালো হতো, আপনার দোকানে অনেক কাস্টমার আসতো, কিন্তু এখন কেউ আসতে চায় না, আপনার দোকানে কোনো বেচা কিনা নেই। এক কথায় বোঝাতে চাই, আপনার দোকানের উপরে কালো জাদু ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, যার কারণে আপনার দোকানের বেচা কিনা সকল কিছু বন্ধ হয়ে গিয়েছে, আপনার দোকানের কোনো বরকত নেই। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যারা ব্যবসা বাণিজ্যের সঙ্গে জড়িত আছেন, আপনারা কষ্ট করে এই আমলটা একবার কমপ্লিট করে নেবেন। আর এই পানিটুকু আপনার দোকানের আশেপাশে সামনে দিয়ে সুন্দর করে ছিটাইয়া দিবেন। যদি সম্ভব হয় আপনার দোকানের ভিতর দিয়েও এই পানিটা ছিটাইয়া দেওয়ার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ আপনার দোকানে করে রাখা ব্ল্যাক ম্যাজিক অথবা কালো জাদু এটা নষ্ট হয়ে যাবে এবং আপনার দোকানে সাবেক আগের মতো করে আবার বেচা কেনা শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।